আসসালামু আলাইকুম, Rozi's Cooking creativity থেকে আমি রোজি, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে খুবই মজাদার গরু মাংস রান্না। এই গরুর মাংস রান্না করার ক্ষেত্রে মশলার পরিমাণ ঠিক রেখে কিভাবে পারফেক্ট গরুর মাংস রান্না করতে হবে তারই থাকছে কিছু টিপস। এই রেসিপি ফলো করে গরুর মাংস রান্না করলে আপনার মাংস রান্নার সকলেই প্রশংসায় পঞ্চমুখ হবে, কথা দিচ্ছি। আসুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে মাংস রান্না করতে হবে। এর জন্য আমি এখানে দেড় কেজি রেগুলার কাট করা গরুর মাংস নিয়েছি। আমি হাড় চর্বি সহকারে গরুর মাংস নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসের জন্য কিছু মশলা তৈরি করে নিব। তার জন্য একটা ব্লেন্ডার জারে আট থেকে দশটা লং দিয়ে দিলাম, সাথে আট দশটা এলাচ, আরও দিয়ে দিলাম হাফ ইঞ্চি সাইজের পাঁচ টুকরো দারচিনি ছোট ছোট টুকরো করে ভেঙে, এতে ব্লেন্ডার করতে সুবিধা হবে। আরও দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, সাথে একটা জয়ত্রীর অর্ধেকটা আর এক চা চামচ কালো গোলমরিচ। এবার সব মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আপনারা চাইলে শিলপাটায় বেটে গুঁড়ো করে নিতে পারেন। আর এরই মাঝে গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার আরেকটা মশলার পেস্ট তৈরি করে নিব। এর জন্য হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, পাঁচটা আস্ত কাঁচামরিচ, মিডিয়াম সাইজের দুইটা টমেটো, আট দশটা কাঠবাদাম, সাথে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটা সাইডে রেখে দিব। এবার রান্নার জন্য চুলায় পাত্র বসিয়ে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ বেরেস্তা করেছি, সেই পেঁয়াজ বেরেস্তারে তেল দিয়েছি। তেল গরম হলে হাফ চা চামচ শাহি জিরা দিয়ে দিচ্ছি, সাথে তিনটা বড় এলাচ, ছোট চার পাঁচটা তেজপাতা। এবার হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটু মোটা করে কেটে নেওয়া এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন আমি একটু ভেজে নিচ্ছি। আদা রসুনের একটা কাঁচা গন্ধ বা স্মেল থাকে, তাই আমি যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ বা স্মেল চলে না যায় সে পর্যন্তই ভেজে নিব। প্রতি কেজি মাংসের জন্য এক টেবিল চামচ করে আদা রসুন ব্যবহার করতে হবে। মশলার পরিমাণ বেশি হলে মাংসের স্বাদ ভালো হয় না, তাই মশলার পরিমাণ মতো দিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেলে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, কাঠবাদামের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার মশলা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হলে চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে দিলাম উঁচু করা দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়া, উঁচু করা এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে গুঁড়ো করা মশলার থেকে অর্ধেকটা মশলা।
আর বাকি মশলার গুঁড়ো আমি পরবর্তীতে মাংসে অ্যাড করব। আরও দিয়ে দিলাম দেড় টেবিল চামচ লবণ। লবণের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এবার সমস্ত মশলা নেড়ে চেড়ে আট থেকে দশ মিনিটের মতো কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদ তত বেশি ভালো হবে, তাই মশলা ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা ভালোভাবে কষানোর জন্য মশলার ঝাড় ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন মাংস দিয়ে দিতে হবে। মাংস দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে তিন মিনিটের মতো কষিয়ে নেব। তিন মিনিট পর ঢাকনা দিয়ে মাংসটা দশ মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে রান্না করব। তবে এর মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, তা নাহলে তলায় লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর এর মাঝে আমি ঢাকনা তুলে দুইবার নেড়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মাংস থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। এই পানি যতক্ষণ পর্যন্ত টেনে না যায় ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর এর মাঝে মাংস সেভেন্টি পার্সেন্টেজের মতো সিদ্ধ হয়ে যাবে। আর এর মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। প্রায় বিশ মিনিট পর ঢাকনা তোলার পর আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের পানি টেনে গিয়েছে আর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মাংস প্রায় সেভেন্টি পার্সেন্টেজের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য তিন কাপ গরম পানি অ্যাড করছি। আপনারা মাংস সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকুই পানি অ্যাড করবেন। আর অবশ্যই আপনারা গরম পানি অ্যাড করবেন। কোনো অবস্থা মাংসের মধ্যে ঠান্ডা পানি অ্যাড করবেন না। ঠান্ডা পানি অ্যাড করলে সাধারণত গরম পানি দিয়ে যত তাড়াতাড়ি রান্না হবে তার থেকে অনেকটা বেশি সময় লাগবে মাংস রান্না করতে। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মাংস পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মাংস সিদ্ধ হওয়ার এই পর্যায়ে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে।
প্রায় তিরিশ মিনিট পর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা প্রায় কমে গিয়েছে আর তেলটা ছেড়ে দিতে শুরু করেছে। এবার শুরুতে তৈরি করা বাকি মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর ছয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদও ভালো আসে। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এর থেকে মাংস বেশি বা কম রান্না করেন তাহলে মাংসের মশলার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে।
এবার চুলার আঁচ একদম লো রেখে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। আর এর মাঝে মাংস থেকে তেল পুরোপুরি ভেসে উঠবে। পনেরো মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল ভেসে উঠেছে আর মাংসের কালারও কতটা লোভনীয় হয়েছে। আমি যেভাবে মাংস রান্না করেছি ঠিক সেইভাবে মাংস রান্না করলে মাংসের স্বাদ হবে অসাধারণ, কথা দিচ্ছি।
এরই মাঝে আমার মাংস ভুনা কমপ্লিট। এবার পরিবেশনের পালা আসছে কোরবানি ঈদে। এভাবে আপনারা অবশ্যই মাংস রান্না করে কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।